আসসালামু আলাইকুম সম্মানিত সাবস্ক্রাইবার বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে মেটামাস্কের airdrop প্রোগ্রামে কিভাবে কাজ করবেন সেই ডিটেলস নিয়ে ভিডিও দিচ্ছি। সো ভিডিওটা দেখার পর প্রত্যেকেই জয়েন করার চেষ্টা করবেন। আর্লি অ্যাক্সেসে কাজ করলে আশা করি মোটামুটি কিছু পয়েন্টস আর্নিং করতে পারবেন। metamask আমাদেরকে বলেছিল তারা হচ্ছে metamask টোকেন আনবে এবং হচ্ছে আমাদেরকে airdrop দিবে। সো তারা কিন্তু ওই রেওয়ার্ড প্রোগ্রামটা লঞ্চ করে দিয়েছে, আমরা এখানে পয়েন্টস আর্নিং করতে পারবো। metamask রেওয়ার্ড প্রোগ্রামে আমরা কীভাবে পয়েন্টস আর্নিং করব সেটা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক বা airdrop লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে দিলে এরকম একটা পোস্টে আপনাকে মেনশন করবে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি প্লে স্টোর থেকে metamask অ্যাপ্লিকেশন বা metamask ওয়ালেটটা ডাউনলোড করা থাকে, আপনি কাজ করে থাকেন, তাহলে সেই মেটামাস্কটা আপনাকে আনইনস্টল করে দিতে হবে, কেননা এখনও প্লে স্টোরে তাদের আপডেট ভার্সনটি রিলিজ করা হয়নি। ওকে, সো এবার আমাদের যে কাজটা করতে হবে, ওই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করা হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা প্রাইভেটকে ব্যাকআপ রেখে নেবেন। এইখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, আনইনস্টল মানে old MetaMask app and download new app, মানে নিউ ভার্সন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে বলেছি। সো আপনি যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন github.com metamask, তাদের অফিসিয়ালি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম চলে আসবে। এইটা আপডেট ভার্সন দেখতে পাচ্ছেন যে 7.57.1, আর যেটা প্লে স্টোরে রয়েছে সেটা হচ্ছে 7.56.5। ওকে, সো যাই হোক, আপনারা হচ্ছে এখানে ডাউনলোড, এটার উপর একটা ক্লিক করে দিয়ে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হতে থাকবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা সম্পূর্ণ হলে আপনারা হচ্ছে চলে আসবেন আপনাদের ডাউনলোড ফাইলে। আসার পর এখানে দেখতে পারেন metamask, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিব। যেভাবে হচ্ছে সরাসরি অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। সো আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা ইম্পোর্ট করা হয়ে গেছে। সো নিচের দিকে এবার দেখতে পারবেন যে রেওয়ার্ডস নামে একটা অপশন রয়েছে, আমরা হচ্ছে রেওয়ার্ডের উপর একটা ক্লিক করে দিব। সো গেট স্টার্ট বাটনে ক্লিক করে দিব, নেক্সট বাটনে ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দিব। ওকে, সো এবার দেখতে পাচ্ছেন ফাইনালি একটা ইন্টারফেস চলে আসলে। এখানে বললো সো 250 পয়েন্টস পাবেন। রেফারেল কোড যদি ইউজ করেন তাহলে হচ্ছে আপনি 250 পয়েন্টস পাবেন, আর যদি আপনি শুধু রেফারেল কোড ছাড়া এখানে জয়েন করে ফেলেন তাহলে হচ্ছে মাত্র আপনি 250 পয়েন্ট পাবেন, আর রেফারেল কোড ইউজ করলে 250 পয়েন্ট পাবেন। দুইটা মিলে 500 পয়েন্টস আপনার হচ্ছে ইনস্ট্যান্টলি ক্লেম করতে পারবেন পয়েন্টস। সো এখানে ক্লেম বাটনে ক্লিক করে দিবেন, রেফারেল কোডটা এখানে দিতে হবে। সো রেফারেল কোডের জন্য আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে চলে আসলে দেখতে পাবেন যে এখানে বলা আছে যে রেফারেল কোড। সো আমরা হচ্ছে সরাসরি রেফারেল কোডের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে রেফারেল কোডটা কপি হবে। তারপর হচ্ছে আমরা এখানে রেফারেল কোডটা বসিয়ে দিব এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই হচ্ছে এবং হচ্ছে ক্লেম পয়েন্টসের উপর একটা ক্লিক করে দিব। সো ক্লেম পয়েন্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন start earning points. Okay, so আমাদের হচ্ছে জয়েন করা কমপ্লিট করা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি আমরা হচ্ছে 500 পয়েন্টস PTS points পেয়ে গেছি। হ্যাঁ, এই পয়েন্ট যত বেশি আপনার কাছে থাকবে আশা করা যায় তত বেশি আপনি এয়ারড্রপে এলোকেশন পাবেন। ওকে, আচ্ছা, সো এবার হচ্ছে আমাদের কিন্তু জয়েন করা শেষ এবং প্রাথমিকভাবে আপনি হচ্ছে 500 করে পয়েন্টস পাবেন। আপনি চাইলে মাল্টিপল করতে পারেন। ওকে, সো মাল্টিপল করতে এমন কোনো বেনিফিট হবে কিনা জানি না, 500 পয়েন্টস আর কি পাবো। সো এখানে নিচের দিকে আরও পয়েন্টসের আর্নিং সিস্টেম দিয়ে দিয়েছে। আপনি যদি এখানে হচ্ছে সোয়াপ করেন, $100 ভলিউম করেন, তাহলে আপনি 80 PTS points পাবেন। এবং ফিউচার সিস্টেমে রয়েছে তাদের একটা ট্রেড সিস্টেম, ওইটা করলে $100 ভলিউম করলে আপনি হচ্ছে 10 পয়েন্টস পাবেন এবং প্রতি রেফারের জন্য মেবি 10টা করে পয়েন্টস পাবেন 50টা ফ্রেন্ডসের ভিতরে সম্ভবত হয়তো। সো এখানে লয়ালিটি বোনাস রয়েছে ইত্যাদি। এবং হচ্ছে আপনি বুস্টার ক্যাম্পেইন পাবেন হচ্ছে দেখতে পাচ্ছেন সিজন 1-এ, এটা মানে সিজন 1 চলতেছে, তাদের আরও সিজন আসবে কিনা not sure. So আপনি হচ্ছে points for swap on mobile, মোবাইলের মাধ্যমে মেবি সোয়াপ করলে হয়তো 1.5x reward পাবেন এবং হচ্ছে লিনিয়া নেটওয়ার্কে সোয়াপ করলে সম্ভবত 2x reward পাবেন। সো এটা নিয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করবো। সো যেহেতু এখানে ভলিউমের সিস্টেম বা সোয়াপ সিস্টেম রয়েছে, সো এটা এখানে একটা কোস্টের মানে একটা ট্রেডিং ফি বা সোয়াপ ফি এর একটা বিষয় রয়েছে। সো এটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করার চেষ্টা করব, বা যেখানে আমাদের মানে যেভাবে আমাদের সুবিধা হয় আমরা ওইভাবেই এখানে কাজ করার চেষ্টা করবো। সো আপাতত অনেকেই বুঝতেছিলেন না যে এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, কীভাবে জয়েন করবেন, 500 পয়েন্টস নেবেন, এই জন্যই ভিডিওটা মেক করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকগুলো দিয়া চ্যানেলটা গায়েব করে দিচ্ছে। সো চাইলে আপনারা একটু সাপোর্ট করে এঙ্গেজমেন্ট করতে পারেন চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন পরবর্তীতে নেক্সট আপডেট পাওয়ার জন্য। এয়ারড্রপে জয়েন করলে অবশ্যই আপনাকে পরবর্তীতে আপডেটগুলো ফলো করতে হবে।